বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। অধিক ঘনত্বে মাছ চাষ করতে চাচ্ছেন, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চাচ্ছেন এবং স্বল্প খরচে অধিক লাভবান হতে চাচ্ছেন এবং পুকুরটাকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত রাখতে চাচ্ছেন, পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ইয়ারেশন চাচ্ছেন, মাছ যাতে সুস্থ, সবল, প্রাণবন্ত থাকে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায় এবং মাছ স্বল্প খরচে অধিক সময় দ্রুত গতিতে ওজন বৃদ্ধি পায়, এই সকল বিষয় নিয়ে চিন্তিত, তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্য। আপনারা এই ভিডিওতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটির নাম double speed aerator. Double speed এয়ারেটরের কাজ হচ্ছে একটা প্রজেক্টে পানির অক্সিজেন ইয়ারেশনের মাধ্যমে আপনার প্রজেক্টটাকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত রাখবে। এই ডিভাইসটি টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে পাওয়া যায়। এই ডিভাইসটি এক কাস্টমার অর্ডার করেছেন, তার অর্ডারের ফলেই এই প্রোডাক্টটি সেখানে সেট আপের জন্য আমাদের টেকনিশিয়ান এখানে কাজ করছেন। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে চমৎকার এই ডাবল স্পিড এয়ারেটরটা সুন্দরভাবে সেট আপ করা হচ্ছে। এটার দুই এইচপি মোটর সম্পন্ন এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে। এটা প্রতি ঘন্টায় তিন থেকে চার লিটার অক্সিজেন ইয়ারেশন দিবে, যার ফলে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ইয়ারেশনের কারণে মাছ সুস্থ, সবল এবং প্রাণবন্ত থাকবে। মাটির নিচে তলদেশের বুদবুদ আকারের গ্যাস, অ্যামোনিয়া গ্যাস, নাইট্রেট এই ধরনের গ্যাসকে নিধন করে পুকুরটাকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত রাখবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, যার ফলে আপনার পুকুর সুস্থ, সবল, প্রাণবন্ত থাকবে এবং মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে থাকবে। এই সকল প্রোডাক্ট পেতে গেলে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে। এটা বাসাবাড়ির লাইনেও আপনি চালাতে পারবেন। সকল ধরনের মাছ চাষের অক্সিজেন ইয়ারেশন এবং মেশিনারিজ আইটেম নিয়ে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কাজ করে থাকে। এই প্রোডাক্টটি হতে পারে আপনার প্রজেক্টের জন্য এক উল্লেখযোগ্য সমাধান। তাই দেরি না করে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এই প্রোডাক্ট সম্পর্কিত আরও বিস্তারিত জানতে কল করুন। আমরা সার্বক্ষণিক আপনাদের মাছ চাষ সম্পর্কিত সকল বিষয় হেল্প করে থাকি। এই প্রোডাক্টটি একদমই মেড ইন চায়না, চায়না থেকে আগত। এই প্রোডাক্টটিতে থাকছে এক বছরের ওয়ারেন্টি। তাই দেরি না করে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে আর থাকছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।